সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি কামিজের সামনের পাটের জন্য একটি গলার ডিজাইন করব। প্রথমে আমি একটি বক্রম নিয়েছি, বক্রমের লম্বা নিয়েছি 7 ইঞ্চি, পাশে হচ্ছে 8 ইঞ্চি। এখন একটি ভাঁজ দিয়ে আমি গলার চড়ার মাপটা নিয়ে নিচ্ছি। চড়ার মাপ হচ্ছে 5 ইঞ্চি, পাঁচের অর্ধেক 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে এখন আমি গলার লম্বাটা 6 ইঞ্চি নিয়েছি, পাশে 2.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে গলাটি কাটিং করে নেব। খুবই সুন্দর একটি গলার ডিজাইন, যদি শিখতে চান তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এখন আমি এই যে নিচ থেকে 4 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিচ্ছি, তারপর আবার 2 ইঞ্চি পরিমাণ নিচে আরেকটি দাগ দিয়ে নিয়েছি। এখন আধা ইঞ্চি আধা ইঞ্চি করে একটি একটি করে দাগ দিয়ে দিচ্ছি, কারণ এখান দিয়ে আমি একটি ডিজাইন করব। গলার ডিজাইনটা কিন্তু করার জন্য এভাবে দাগটা দিয়েছি। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে ডিজাইনটি করে নিতে পারবেন। এখন এই যে নিচ থেকে আধা ইঞ্চি উপরে একটুখানি রাউন্ড দিয়ে দিচ্ছি গলাটিটা সুন্দর শেপ হওয়ার জন্য। সাইড থেকে বক্রমগুলো কেটে ফেলে দিয়েছি 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি পরিমাণ রেখে। এখন আমি মাঝখান থেকে বক্রমটা কেটে ফেলে দিয়ে ডিজাইনটা করে নিব গলার জন্য। ভিডিও দেখতে দেখতে এখনও পর্যন্ত যে ভিউয়ার্সরা এখনও লাইক দেননি, অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এই তো আমি গলার ডিজাইনটি করে নিয়েছি। এখন আমি আজকে একটি কাপড়ের উপরে এই বক্রমটাকে বসিয়ে সেলাই করে আটকিয়ে দিচ্ছি। সেলাই করে আটকিয়ে নেওয়ার পরে আমি সাইড থেকে আধা ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়গুলো কেটে ফেলে দিচ্ছি। তারপরে বক্রমের উপরে কাপড়টাকে সুন্দর করে মুড়িয়ে একটা সেলাই করে দিচ্ছি। এখন একটি ভাঁজ দিয়ে মাঝ বরাবর একটু নখ দিয়ে আঁচড়ে একটু দাগ করে নিচ্ছি, আর একটু কেচে দিয়ে কেটে চিহ্ন করে নিয়েছি মাঝ বরাবর। তারপরে আমি বোঝানোর ক্ষেত্রে একটু চক দিয়ে দাগ করে নিয়েছি। 36 ইঞ্চি বডির জন্য ফুটের মাপটি এখানে আমি 6.5 ইঞ্চি নিয়েছি। তারপরে এখানে আমি সমানভাবে গলাটিকে বসিয়ে মাঝখান থেকে একটি সেলাই করে দিব। মাঝখান থেকে সেলাইটি করে আমি গলার এক সাইড থেকে আগে সেলাইটি শেষ করব। দেখতে পাচ্ছেন, প্রথমে আমি এই সাইড থেকে সেলাই করে নিচ্ছি। এই সাইড সেলাই করে নেওয়ার পরে আমি অপর পাশটা আবার সেলাই করে নেব।
এক সাইড সেলাই করে নেওয়ার পরে পরের সাইডটি আবার আমি সেলাই করে দিচ্ছি। এইভাবে সেলাই করলে গলাটা একদম সুন্দর মতো বসে। অনেকে আছে গলার ডিজাইন করলে গলাটা বেঁকা হয়ে থাকে, গলার মধ্যে সুন্দর করে বসে থাকে না, তাদের জন্য আমি এভাবে দেখিয়ে দিয়েছি যেন গলাটা অনেক সুন্দর করে সেলাই করে নিতে পারে। গলাটি সেলাই করে নিয়ে এখন আমি মাঝখান থেকে বাড়তি কাপড়গুলো কেটে ফেলে দিচ্ছি। এখন আমি এই যে বক্রমটা উল্টানোর জন্য প্রথমে এই ছোট ছোট করে একটু কেটে দিচ্ছি। যদি এভাবে কেটে না দেই তাহলে কিন্তু আমাদের গলাটা ফিনিশিং হবে না। অবশ্যই এভাবে কেটে দিতে হবে ছোট ছোট করে। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন সেলাইয়ের উপরে বা বক্রমের উপরে কেটে দিয়ে কেটে না যায়। এখন আমি বক্রমটাকে সুন্দর করে উল্টিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে একটু ফিনিশিং করে নেব। তারপরে আমি এই যে একদম কিনার দিয়ে একটা সেলাই করে নেব প্রথমে। এই কামিজটির সামনের পাটে আমি এই গলার ডিজাইনটি করেছি আর পিছনের পাটের জন্য একটি লাভ গলার ডিজাইন করেছি। আপনারা যদি দেখতে চান তাহলে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, আপনারা দেখে নেবেন লাভ গলার ডিজাইনটি। দেখুন আমি সেলাই করে নিয়েছি। এখন আমি কামিজটাকে সুন্দর করে উল্টিয়ে আমি বক্রমটাকে একটি সেলাই দিয়ে আটকিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও সেলাই করে নিতে পারেন। কামিজের সামনের পাটের গলার ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন।
এখন আমি 34 ইঞ্চি বডির জন্য কামিজের সামনের পাটের সাগরিকা গলা কাটিং করব। গলায় ডিজাইনটি করার জন্য প্রথমে একটি বক্রম নিয়েছি। বক্রমের লম্বা নিচ্ছি আমি 7.5 ইঞ্চি আর পাশে নিচ্ছি আমি 8.5 ইঞ্চি। এখন আমি বক্রমটিকে একটি ভাঁজ দিয়ে গলায় লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। গলার লম্বা নিব আমি 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে আমি একটি দাগ দিয়ে দিচ্ছি। পাশে নিব আমি 5 ইঞ্চি, 5-এর অর্ধেক 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিতে আমি একটি চিহ্ন দিয়ে নিচ্ছি। এখানেও আমি 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে নিচ্ছি। এখন আমি দাগগুলোকে সমান করে টেনে নিচ্ছি। তারপরে এখানে দেখুন নিচ থেকে 2 ইঞ্চি উপরে একটি চিহ্ন দিয়ে নিচ্ছি আর এখানে আমি 1 ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে নিচ্ছি আর এই উপরে আমি আধা ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে নিচ্ছি। তারপরে দেখুন এখানে আমি নিচের চিহ্ন থেকে উপরের চিহ্নর সাথে একটু দাগ টেনে সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। আমার হাতের দিকে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে দাগটা টেনে নিচ্ছি। দেখুন আমি এখান থেকে সুন্দর করে দাগগুলো টেনে নিয়ে চিহ্ন পর্যন্ত নিয়ে উপরে সুন্দর করে একবারে মিশিয়ে দিয়েছি। আপনারা আমার হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন কত সুন্দর করে মিশিয়ে দিয়েছি। এখন আমি 1 ইঞ্চি পরিমাণ বক্রম রেখে বাড়তি বক্রমগুলো আমি কেটে ফেলে দিচ্ছি। এখন আমি মাঝখান থেকে দাগ অনুযায়ী বক্রমটা কেটে ফেলে দিচ্ছি। এখনও পর্যন্ত যদি আমার ভিডিওতে লাইক না দিয়ে থাকেন তাহলে অনুরোধ করব আমার ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এখন আমি আপনাদেরকে সেলাই করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটি কাপড়ের মধ্যে বক্রমটিকে আটকিয়ে নিচ্ছি। গলার চড়ার মাপটি নিয়ে নিচ্ছি 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে আমি সেলাই করে আটকে নিচ্ছি।
আধা ইঞ্চি করে কাপড় রেখে বাড়তি কাপড়গুলো আমি কেটে ফেলে দিচ্ছি। তারপরে দেখুন এভাবে একটি ভাঁজ দিয়ে আমি বক্রমটিকে দোনো পাশের বক্রম সমান রেখে তারপরে নখ দিয়ে আঁচড়ে একটু সমান করে চিহ্ন করে নিচ্ছি। এখন আমি জামার উপরে বক্রমটিকে সুন্দর করে বসিয়ে সমান করে তারপরে সেলাই করে নেব। সেলাইটাকে আমি এতটুকু পর্যন্ত এনে রেখে দিয়ে তারপরে আমি ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে বক্রমের উপরে যেন সেলাই না পড়ে, তাহলে কিন্তু আমাদের গলাটা ফিনিশিং হবে না। দেখুন আমি প্রথমে এক সাইড সেলাই করে নিয়েছি, এখন আমি এই সাইডটিও সেলাই করে নেব। সেলাই করা হয়ে গেছে। এখন আমি মাঝখান থেকে কাপড়গুলো কেটে ফেলে দিচ্ছি। এখন আমি কোনায় কোনায় একটু একটু করে কেটে দিচ্ছি, যাতে করে গলাটা উল্টালে অনেক ফিনিশিং হয়। খেয়াল রাখতে হবে সেলাইয়ের মধ্যে যেন কেটে না যায়। এখন সুন্দর করে আমি গলার বক্রমটিকে উল্টিয়ে নিচ্ছি, উল্টো সাইডে নিয়ে নিচ্ছি। গলাটি ফিনিশিং হওয়ার জন্য একদম কিনার দিয়ে আমি একটি সেলাই দিয়ে দিচ্ছি। সাগরিকা গলার ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনাদের কত বডির জন্য আমি গলার ডিজাইন করব সেটা আপনারা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি আপনাদের জন্য নতুন নতুন গলার ডিজাইন নিয়ে আসব। উল্টো সাইডে বক্রমটি নিয়ে একটি সেলাই দিয়ে আমি আটকে দিচ্ছি।